এই ছোট্ট একটা জীবনে সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক কিছু শেখায়। সেই শিক্ষার ভিতর কিছু কিছু জিনিস আমরা খুব পজিটিভলি নেই, কিছু কিছু জিনিস আবার আমরা খুবই নেগেটিভলি নেই। হয়তোবা এটা সাময়িকভাবে, কিন্তু সৃষ্টিকর্তা যেটা বোঝায় সেটা কিন্তু সবসময় আমাদের ভালোর জন্যই বুঝিয়ে দেয়। আমরা হয়তোবা খালি চোখে সেটা দেখতে পাই না, আর যখন দেখতে পাই তখন সময়টা একেবারেই হারিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shathi's kitchen vlog-এ সবাইকে আবারও একটা welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। কী অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে খুবই ভালো আছি। তো এই আজকের ব্লগটি বা ক্যামেরাটি স্টার্ট করেছি আমি সকাল থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন সকালে একটু পরোটা করতেছি, যদিও আমার পরোটা খেতে ভালো লাগে রুটির থেকে। আর এখন যেহেতু একটু ঠান্ডা পড়েছে, তো ঠান্ডা পড়েছে বলতে যে বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা খুব ভালো। তো এরকম দিনে আসলে পরোটা খাওয়াই যায়, কি বলেন? এর আগে যখন আমি ব্লগ দিয়েছিলাম তখন আমার দু একজন আমার খুব শুভাকাঙ্ক্ষী আপুরা তখন বলেছিলেন, আপু এই গরমে কিন্তু পরোটা খেও না, মানে শরীরের জন্য খারাপ হবে। আমাকে নিয়েছে আমার আপুরা ভাবেন, এতেই কিন্তু আমি অনেক অনেক কৃতজ্ঞ। যাই হোক, তো এই যে এখন হচ্ছে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর পরোটাতে কেউ নজর দিবেন না। কেন বলতেছি এই কথা, কারণ আমার পরোটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র। আমার আপুরা খুব সুন্দর সুন্দর পরোটা বানায়, আমার খুবই লজ্জা লাগে এই পরোটাগুলো যখন আমি দেখাই। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আপনাদের ভাই আজকে যেহেতু এটা গতকালকে ছিল, শুক্রবার ছিল, তো শুক্রবার দেখা যায় বাজারটা সকাল সকালেই করতে হয়। তো দেখা যায় সকালবেলায় আপনাদের ভাইয়া চলে গেছিলো বাজারে, সে বাজার নিয়ে আসছে। তো আনার পরে ভাবলাম যে আগে নাস্তাটা করে নিই, তারপরে হচ্ছে বাজারে যাব। তো নাস্তা করার পরে দেখলাম যে মাছ নিয়ে আসছে, তো ভাবলাম না আগে ঘরটরটা ভালো করে গুছগাছ করে নিই, মাছ যদি ধরে ফেলি তখন আর আসলে বাসায় আসা মানে বাসায় আর অন্য কোনো কাজ করা যাবে না, তো এই জন্য। আর এই যে মাছগুলো ঢেলে নিচ্ছি। আর এখনও অবধি যদি কোনো আপু ভাইয়ারা আমার খুব কাছের যে আপুরা যারা আমার রেগুলার আমার ভিডিও দেখেন, খুব বেশি যে আপুরা দেখেন তা না, যে আপুরাই দেখেন, তো যদি দেখে থাকেন প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, যদি ভিডিওর এতটুকু অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা স্পেস করে আমার সাথেই থেকে যাবেন। আর এই যে আমি সবসময় আসলে মাছগুলা বক্সেই রাখার চেষ্টা করি। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ এনেছে আমার মেয়েদের জন্য, কারণ ওরা আসলে কাঁটাওয়ালা মাছ খেতে পারে না। আর আমি যে খুব কাঁটাওয়ালা মাছ খেতে পারি এমনও না, তবে নিজেরটা নিজে চালিয়ে নিতে পারি। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে যখন হয় তখন দেখা যায় আমার হাত শুকিয়ে যায়, আমি মাছ বাছতে বাছতে এরকম একটা সমস্যায় আমার পড়তে হয়। তো এই জন্য ম্যাক্সিমাম সময় আসলে হয় বড় রুই মাছ বা কাঁটা ছাড়া যে মাছগুলো, বা অনেক সময় সামুদ্রিক মাছও আমি এনে ওদেরকে খাওয়াই। দেশি মাছ তেমন একটা আসলে আমি ওদেরকে খাওয়াতে পারি না, কারণ আমি ওই যে কাঁটা বাছার ডরে এই অবস্থাটা হয়। তো যাই হোক, মাছ টাছ গুছিয়ে এখানে হচ্ছে অল্প কিছু সবজিও এনেছিল, সেগুলো গুছগাছ করে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। আর প্রথমেই হচ্ছে একটু করলা ভাজি করে নিচ্ছি, কারণ দেখা যায় যে আসলে করলাটা আমার কাছে খেতে ভালোই লাগে গরম গরম ভাতের সাথে। আর যদিও আজকে দুপুরে খেতে পারবো না, কারণ আমি রোজা আছিলাম। কেন জানি এবার গরমে বা এটা সেটা আমার রোজাগুলো খুব বেশি দেরিতে হয়ে গেছে, একদম এখন একদম নাকে মুখে। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে রোজাগুলো কমপ্লিট করতে পেরেছি, এটাই আসলে আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। খুব টেনশানে ছিলাম যে আসলে আমি এই সময়ের ভিতর সবগুলা রোজা আসলে কমপ্লিট করতে পারবো কি না, এই একটা চিন্তাধারা ছিল। তো কোন কোন আপুরা বলেন তো রোজাগুলো কমপ্লিট করেছেন নির্দিষ্ট সময়ে খুব রিল্যাক্সে? আমি কিন্তু আসলে খুব একটা মানে কি বলে খুব তাড়াহুড়ার মতোই ছিল আমার রোজাগুলা। কীরকম যে প্রথমে খুব ভাবছি এত গরম এত গরম, কিছুদিন পরে রাখি, দেখি বৃষ্টি হয় কিনা। আপনাদের ভাইয়াও বলছিল যে দেখো বৃষ্টি হয় কিনা, বৃষ্টি তো অবশ্যই হবে, আল্লাহ তো রহমতের বৃষ্টি দিবে, তখন না হয় রোজাটা রেখো। কিন্তু ওরকম করতে করতে পরে দেখি যে না, হাতে কিন্তু আর বেশি সময় নেই, রোজাগুলো রাখতেই হবে। তাই বললাম যে নাকে মুখেই তখন রোজাগুলো রাখতে হলো। তখন আসলে বাচ্চাদের স্কুলও খুলে গেছে, আসলে কিছুই করে নাই যে তখন, কারণ আল্লাহর জন্য এতটুকু ত্যাগ তো আসলে স্বীকার করাই লাগে। তো যাই হোক, আর এই যে এখন এই পর্যায়ে হচ্ছে একটু পাঙ্গাস মাছ ভুনা করে নিব, আর হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে ট্যাংরা মাছও একটু ঝোল করেছি, কারণ আমার কাছে ভালো লাগে খেতে। আর দেখা যায় যে আমার বাচ্চারা অবশ্য মিষ্টি কুমড়াটা খায়, এভাবে যদি তরকারি রান্না করা হয় ওরা অবশ্য মিষ্টি কুমড়ার ভাজিটা খেতে চায় না, কিন্তু এভাবে তরকারিটা রান্না করলে ওরা আবার খায়। তো আর এদিক দিয়ে হচ্ছে এই যে পাঙ্গাস মাছ একটু টমেটো দিয়ে ভুনা করব যেন ওরা ইজিলিভাবে খেতে পারে। আর যেহেতু আমি রোজা ছিলাম, আমার কাছে মানে দুপুরে আমি ওদেরকে খাইয়ে দিতে পারবো না, মানে রোজা থেকে কিন্তু আর দুপুরবেলা ভাল লাগে না। আর এই টাইমের রোজাগুলা দেখা যায় যে সবাই ফ্যামিলি সবাই রোজা থাকলে তখন সেটা কিন্তু অন্যরকম একটা অনুভূতি। আর যেটা হয় যে কেউ রোজা কেউ রোজা না, এরকম যেমন আমি সব কাজকর্ম করতেছি কিন্তু আমি খেতে পারতেছি না। তো এই রোজাগুলো আসলে আমার কাছে, আমার পার্সোনালি আমার কাছে মনে হয় একটু কষ্টকর। যাই হোক, আল্লাহ রোজা কবুল করুক। আর এই যে এই দিক দিয়ে হচ্ছে এখন দুয়ে চুলায় রান্না বসিয়ে দিলাম, তো রান্নাগুলো হচ্ছে। আর এই যে এখন হচ্ছে মিষ্টি কুমড়াওটাও একটু রান্না করব। তখন বলে ফেলেছিলাম যে মিষ্টি কুমড়া রান্না করে ফেলেছি, দুঃখিত। আসলে অনেক সময় দেখা যায় আসলে এডিট করার সময় বা তখন যখন আবার ভয়েসটা দিই তখন কথার পরিপ্রেক্ষিতে আসে, তো আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা আসলে ব্লগ বানান তারা তো অবশ্যই বুঝেন। আচ্ছা যাই হোক, তো আমি ওই যে বলি না যে আমার ভিডিওতে খুব বেশি ভিউ হয় না কিংবা লাইক কমেন্ট খুব বেশি একটা হয় না, আমার খুব পরিচিত কয়েকজন আপুরাই করে থাকে। তো হঠাৎ করে সেদিন এক আপু কমেন্টস করেছে, সেটা হচ্ছে বাংলাদেশি ব্লগার মম ইভানা। তো ইভানা আপু একটা কমেন্ট করেছে, আমার এত ভালো লেগেছে যে সেটা আসলে বলার বাহিরে, যে আমাকেও কেউ এরকম ধরনের কমেন্টস করতে পারে আমি আসলে একেবারেই চিন্তা করি নাই। কারণ আমি আসলে এই প্ল্যাটফর্মে খুবই কম, ওই যে বললাম যে আমাকে চিনে খুবই কম মানুষ বা আমার ভিডিও দেখে খুবই কম মানুষ। ওখান থেকে আমার ওই আপুটা একটা কমেন্টস করেছে, সেটা সেই আপুটা লিখেছে এরকম, আমি আসলে মানে একদম সম্পূর্ণ সাজিয়ে গুছিয়ে বলতে পারতেছি না, কিন্তু আমার যতটুকু মনে আছে আপুটা এভাবে লিখেছে যে আপু আমি তোমার প্রথম ভিডিও দেখতেছি, তোমার রান্না বান্না, তারপরে হচ্ছে তুমি চিড়া বা বাঙ্গি সব কিছু করে নিলে, খেয়ে নিলে, প্লাস তোমার ভিডিওটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এরকম টাইপ। শেষে একটা কথা বলেছিল, যেহেতু আমি আসলে অনলাইন বিজনেস করি টুকিটাকি, মানে এখনও খুব বেশি রানিং না, তবে আমার কিছু কিছু ভালোবাসার আপুরা যে আমার ড্রেসগুলো ভালোবেসে নিয়ে থাকেন বা পছন্দ করেন, তো ওইসব আপুদের জন্য টুকটাক যেই ড্রেসগুলো আমি আসলে সেল করে থাকি, তো ভাবলাম যে এখানেও তো আমার কিছু কিছু আপুরা আছে ইউটিউবের, তো ওই আপুদের জন্য আসলে একটু শেয়ার করি। তো আমি আসলে আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বারটা দিয়েছিলাম। তো ওই আপুটা তখন দেখে বলেছিল যে আপু মনে কিছু নিও না, এখানে আসলে নাম্বারটা দিও না, কারণ দিলে দেখা যাবে হয়তো বা এখানে অনেক রকমের মানুষ থাকে, কেউ ভালো কেউ খারাপ, তবে ম্যাক্সিমাম মানুষই ভালো, তবে অনেকেই খারাপ আছে। যদি ওদের হাতে নাম্বারটা পড়ে তাহলে হয়তো বা তোমার কোনো প্রবলেম হলে হতেও পারে, তো বাকিটা তোমার ইচ্ছা, তুমি রেখো না। তো আমার আসলে কমেন্টসটা পড়ে এত ভালো লেগেছে, আসলে কি বলবো। অনেক সময় আসলে নিজের মানুষগুলোও কিন্তু এরকম সুবুদ্ধি দেয় না, যে আমার ওই আপুটা যেটা আমাকে দিয়েছে, যে আসলে সত্যি আমার কাছে খুবই ভালো লেগেছে, আমার জন্য কেউ হয়তো বা এরকম চিন্তা ভাবনা করে। অসংখ্য ধন্যবাদ ইভানা আপু, তুমি যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকো তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলা ড্রেসই দেখিয়ে ফেলেছি, তিনটা ড্রেস দেখিয়ে ফেলেছি। প্রথম দুইটা ছিল হচ্ছে জমজমের, ওগুলা হচ্ছে 1100 করে। আর এই যে এটা হচ্ছে জয়পুরি, এটা হচ্ছে 700 করে। যদি কেউ নিতে চান তাহলে প্লিজ আমার গ্ল্যামারাস আওয়ার পেজে ইনবক্স করতে পারেন নির্দ্বিধায়। পেজে অবশ্যই আমার ফোন নাম্বার আছে, আমি আর এইখানে ফোন নাম্বার দিব না, আমারও তখন মনে হয়েছে যে আসলে না দেওয়াটাই ভালো। আর এই যে এখন ইফতারি খেতে খেতে বিদায় নিচ্ছি, আজ এই পর্যন্ত।